আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমরা আজ আপনাদের দেখাতে চলেছি বাঘারপাড়া গ্রাম এবং মিরপুর গ্রাম, এই দুটি গ্রাম, যেটা বাঘারপাড়া একটা উপজেলা, যে উপজেলাটি যশোর জেলা অবস্থিত। এবং আমার বিশ্বাস সমগ্র বাংলাদেশের মধ্যে যে মাটির পরতে পরতে মায়া লোকানো, যে স্থানের বাতাসে সুবাসে বেঁচে থাকি দিনের পর দিন, সেই প্রিয় মাতৃভূমি বাঘারপাড়া। তো বাঘারপাড়া উপজেলার বাঘারপাড়া নামে যে গ্রামটি একদম বাঘারপাড়া উপজেলার প্রাণ কেন্দ্রে অবস্থিত, আমরা আজকে আপনাদেরকে সেই গ্রামটির সুন্দর একটা ভিউ, ওভারভিউ পাখির চোখে দেখাতে চলেছি। প্রিয় দর্শক, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকুন। এটা হচ্ছে বাঘারপাড়া বাজার।
দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন। আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঘারপাড়ার পুরো ভিউ, বাজারটা সহ যে চিত্রা নদী বয়ে গেছে মাঝ বরাবর, সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। বাঘারপাড়া চিত্রা নদী, এই নদীতে সারা বছর প্রচুর মাছ পাওয়া যায় এবং এই নদীতে একটা অভয়াশ্রম আছে, যার কারণে এই নদীতে সবসময় মোটামুটি মাছ থাকে। এবং যে অভয়াশ্রমটা আছে, এই অভয়াশ্রমটার নির্দিষ্ট একটা এরিয়া আছে যেটাতে কেউ কখনো জেলে বা ওই লেভেলের কোনো লোকজন যে মাছ ধরতে পারে না। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন। আজকে দেখতে চলেছেন বাঘারপাড়া এবং মিরপুর দুটো গ্রাম নিয়ে যে ভিডিও চিত্র আপনাদের আমরা এখন দেখাতে চলেছি, আমাদের সাথেই যুক্ত থাকুন। দর্শক, বাঘারপাড়ার একটা মতবাদ হলো প্রাচীনকালে এই অঞ্চলের জঙ্গলে পরিপূর্ণ ছিল। অত্যাধিক ঘন জঙ্গল থাকায় এই অঞ্চলে বাঘের আনাগোনা ছিল, বাঘের চলাফেরা ছিল বলে নাম হয় বাঘের পাড়া, আর সেটিই বর্তমান বাঘারপাড়া। পুরো বাঘারপাড়া থেকে আমরা ড্রোনটা বেশ মোটামুটি একটু উপরে উঠাইছি। এটা হচ্ছে বাঘারপাড়ার পুরো যে ব্রিজের উপর থেকে মোটামুটি খুব উপরে। রেগান ভাই, আপনি
এটা ময়ূরন গ্রামের ভিউ এবং তার পাশে ছিল দহাকুলা গ্রাম। আর ঠিক নদীর এই পাড় দিয়ে, এই পাড় ঘেঁষে যে গ্রামটি অবস্থিত সেটিই হচ্ছে বাঘারপাড়া গ্রাম। এই রাস্তা, এই ব্রিজে পার হয়ে এখান থেকেই মূলত বাঘারপাড়া গ্রামের যাত্রা শুরু। এবং দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন এই স্থানটি থানার হাট নামে পরিচিত এবং এই জায়গাটিতে সপ্তাহে 2 দিন হাট বসে, শুক্রবার ও সোমবার।
তবে দুপুরবেলায় হয় ভিড় একটু কম। তো প্রিয় দর্শক, বাঘারপাড়া সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসাটি অনেক পুরাতন। এই মাদ্রাসার পাশে আছে একটা মসজিদ। আপনারা এখন এই যে মাদ্রাসার নান্দনিক ভবনটি দেখতে পারছেন, এই মাদ্রাসা 1 থেকে একেবারে কামিল পর্যন্ত, অর্থাৎ শেষ ক্লাস পর্যন্ত পাঠদান করা হয়। এবং এই মাদ্রাসা থেকে প্রচুর শিক্ষার্থী সারা জীবনে মানুষ হয়ে বিভিন্ন জায়গায় তারা কর্মস্থলে কর্মরত আছে। এটা হচ্ছে থানার মোড় এবং থানার গেট আপনারা দেখতে পারছেন, যেটা বাঘারপাড়ার পুরাতন থানা। আমরা আপনাদেরকে নিয়ে আসছি ফায়ার সার্ভিস মোড়। এই মোড়টি হচ্ছে বাঘারপাড়া গ্রামের বাজারের যে শেষ মাথা, সেই শেষ প্রান্ত। এবং এখান থেকে একটা রাস্তা মিরপুরের দিকে গেছে এবং এখান থেকে আমরা ঠিক উল্টো দিকে বাঘারপাড়ার মূল বাজার অবস্থিত এবং পাশে এটা হচ্ছে বাঘারপাড়া মহিলা কলেজ, যেটা স্থাপিত 1998 সালে। এই মহিলা কলেজের সামনে দিয়ে এখন অনেক মার্কেট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমাদের পাশেই থাকেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথে থেকে সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করুন।
দর্শক বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অবশ্যই দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আরও অনেক লোক আমাদের এই ভিডিওটা দেখতে পারবে। সো চাইলে শেয়ার দিতেই পারেন। ভিলেজ স্কাইলাইন টিভি আছে আপনাদের সাথে অল টাইম অল ডে। দর্শক, আমরা এখন নিয়ে এসেছি মহিলা কলেজের একদম এই যে গেট বরাবর দেখতেই পেলেন মাঠ প্রান্তটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের সাথে যুক্ত থাকুন। আর আপনারা আমাদেরকে জানাতে পারেন আপনার গ্রামের কিছু বিখ্যাত লোকের নাম, যারা কিনা কোনো এক সময় এই গ্রামের অনেক নাম করা লোক ছিল। আমাদেরকে লিখতে পারেন কমেন্ট সেকশনে, সাথে আরও যুক্ত করতে পারেন আপনার গ্রামটি কিসের জন্য বিখ্যাত, তাতে করে নতুন প্রজন্ম জানতে পারলো তার গ্রামের ইতিহাস এবং আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের গ্রামের ইতিহাস তুলে ধরব আপনাদের সবার মাঝে। তাই তথ্য দিয়ে আপনার গ্রামকে তুলে ধরুন বিশ্বময়। দর্শক, আমরা আছি আপনাদের সাথে সব সময়। ভাই, আপনি কিছু বলেন।
যেতে চায় মন খোলা উন্মুক্ত প্রান্তর ঘেরা, প্রকৃতির উজাড় করে দেওয়া মন রাঙানি চঞ্চল কোনো দিগন্তের পাড়ে। পেতে চাই হৃদয় নিংড়ানি মিটিমিটি রোদে, শীতল কোমল বাতাসের পরশ।
খেতে চাই আমি প্রকৃতির দেওয়া সতেজ পরিপুষ্ট সুস্বাদু টাটকা খাবারগুলি। চলুন দর্শক, মনের একান্ত কিছু পরিতৃপ্ত আশা বাস্তবে উপলব্ধি করে একটুখানি সময় আমাদের সাথে ঘুরে দেখি মনের মাধুরী মেশানো প্রাণপ্রিয় বাংলার কোনো গ্রাম। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
আসলে আমরা এই পৃথিবীর যেখানেই যাই না কেন, গ্রাম বাংলার মতো এত শান্তি আর কোথাও খুঁজে পাই না।
মিঠু, আমার অতি প্রিয় বড় ভাই ফয়সাল ভাই, ওনার আমন্ত্রণে ওনার পাড়া থেকে বাঘারপাড়া গ্রামের ভিউ আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
গ্রাম বাংলায় যারা জন্মগ্রহণ করেছেন একমাত্র তারাই জানে গ্রাম বাংলার মতো শান্তি পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না। কারণ শহরের জীবন আমরা অনেকটাই হাঁপিয়ে গেছি। আসলে চারিদিকে তাকালে শুধু ইট পাথর ঘেরা বাড়ি দেখতে পাই, কোথাও একটু সবুজের সমারোহ আমরা দেখতে পাই না। আসলে এই গ্রাম বাংলার অলিতে গলিতে যেসব সৌন্দর্য রয়েছে তা আমাদের সবসময় মুগ্ধ করে দেয়। আর যারা গ্রাম ছেড়ে বাইরে কাজ করতে যায় তাদের কাছে কখনো বাইরের প্রকৃতি ভালো লাগে না। এই গ্রাম বাংলায় আমাদের মনটা যেন সবসময় হারিয়ে যায়। দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন। আমাদের আরেকটা চ্যানেল আছে, যারা বন্ধুরা আমাদের এই পেজটি, আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তারা তো জানেনই, আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের জনগণ টিভি নামে একটা চ্যানেল আছে, এই চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। ভাই, আপনি আর একটু আমাদের সাথে যুক্ত হন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তার পাশ দিয়ে মিরপুর গ্রামের ভিউ। তো আমরা বাঘারপাড়া এবং মিরপুর এই দুইটি গ্রাম নদীর এক পাশে খুব পাশাপাশি অবস্থিত। মিরপুর গ্রামটি বেশ ছোট একটি গ্রাম। তো এটা হচ্ছে মিরপুর গ্রামের ভিউ। মিরপুর যারা অধিবাসী তারা আপনারা লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আপনাদের বাড়িটি কোথায়। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। ভিলেজ স্কাইলাইন টিভির সাথে থেকে কিছুটা সময় আপনারা উপভোগ করুন।
ভাই, আমি আপনাকে একটু থামাই। এই যে চাচাটা দেখতে পাচ্ছেন দর্শক, ইনি হচ্ছে দুইটা লাঠি দুই হাতে, দেখেন আমাদেরকে কত সুন্দর আমাদের মানে কি বলবো পার্টিসিপেট করতেছে এবং সেলিব্রেশন করতেছে। যাই হোক, চাচা অনেকদিন বেঁচে থাকুক এই প্রত্যাশা। চাচা আপনি আরো দীর্ঘ আয়ু আপনার আল্লাহ তাআলা বাড়িয়ে দিক। দর্শক, আমরা শেষ প্রান্তে চলে এসেছি ভিডিওর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রাম নিয়ে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।